আসসালামু আলাইকুম। আজকে একটি সুখবর জানাচ্ছি। আমার ওই যে নতুন পেজটা Vision To Reality, অনেকেই সম্পৃক্ত আছেন, সেই পেজটি মাত্র 5টি ভিডিও দিয়েছিলাম, 3000-এর নিচে ফলোয়ার সংখ্যা। ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে খুব অতি দ্রুত সময়ে। তবে সেটা সম্ভব হয়েছে আপনাদের কারণে। আপনারা এই পেজে ভিডিওগুলো লাইক করেছেন, কমেন্ট করেছেন এবং শেয়ার করেছেন বলে সেজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই দীর্ঘদিন যাবৎ প্রোফাইল কিংবা পেজে কন্টেন্ট মনিটাইজেশন নিতে চাচ্ছেন, কিন্তু কোনো না কোনো কারণে কিংবা কোনো ইস্যুর কারণে হচ্ছে না। কিন্তু কেন হচ্ছে না বা কি করলে হবে সেটা যদি আমার থেকে সহযোগিতা নিতে চান বা কন্টেন্ট মনিটাইজেশন অন করতে চান, তাহলে আমি আপনাদেরকে সহযোগিতা করব। সেজন্য এই কন্টেন্ট মনিটাইজেশন কার প্রোফাইল কিংবা পেজে অন করতে চান, আমার এই ভিডিওর নিচে কমেন্ট করে জানান। যদি আমি এই বেশি প্রয়োজন মনে করেন তাহলে একটা ভিডিও বানাবো, অথবা আপনাদেরকে ইনবক্সে কিংবা সরাসরি আমি দেখিয়ে দিব। সেভাবে কাজ করলে, সেভাবে ইস্যুগুলা সমাধান করলে আপনাদেরটাও এক সপ্তাহ লাগবে না, হয়তো 2-3 দিনের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন এসে যাবে। এর জন্য ফলোয়ার সংখ্যা এত লাগবে, এই ভিউজ এত লাগবে, এসব ক্রাইটেরিয়ার কোনো প্রয়োজন নেই। শুধু হাজার দেড়েক ফলোয়ার বা ফ্রেন্ড থাকলেই হবে এবং কিছু কন্টেন্ট বানালেই হবে। কি কারণে হচ্ছে না, অনেক পেজে দেখেন 10,000 20,000 ফলোয়ার আছে, 5,000 10,000 আছে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনই নাই। কেন নাই সেটা আমি দেখিয়ে দিব। শীঘ্রই কন্টেন্ট মনিটাইজেশন এসে যাবে, সেটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।